রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা। ওই সমস্ত বেশি পশম জাতীয় পশু জন্তু তাদের ব্যাপারও একই প্রতিদান, প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে একটা পশুর, একটা গরু, একটা দুম্বা, একটা ভেড়া, একটা ছাগল, এগুলোর মধ্যে কি পরিমাণে পশম থাকে? আল্লাহ তাআলা যদি এগুলোর প্রত্যেকটা পশমের বিনিময়ে আমাদেরকে প্রতিদান দেন, সওয়াব দেন, তাহলে আমরা কত বেশি সওয়াবের ভাগীদার হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআন, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগাআ মারদাতিল্লাহ আল্লাহু রাউফুন বিল ইবাদ। ওয়া আন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা قال أصحاب رسول الله صلى الله عليه وسلم يا رسول الله ما هذه الأضاحي؟ قال سنة أبيكم إبراهيم. قالوا فما لنا فيها يا رسول الله؟ قال بكل شعرة حسنة. قالوا فالصوف يا رسول الله؟ قال بكل شعرة من الصوف حسنة. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া আদায় করছি যে মহান রব্বে করিমের অশেষ মেহেরবানিতে আমরা বিগত বছরের ন্যায় এইবারও বিরুলিয়া ওলামা ও ইমাম পরিষদের উদ্যোগে আসতেছে পবিত্র কুরবানির ঈদ, ঈদুল আযহাকে সামনে রেখে কুরবানি সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হবে। আমরা জানব, মানুষকে জানাবো। এ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আজকের সেমিনার আহকামে কুরবানী। আমাকে যে বিষয় দেওয়া হয়েছে, আমাকে বিষয় পছন্দ করে দেয়া হয়েছে কোরবানির ফজিলত। কোরবানি ইসলামী শরীয়তে একটি গুরুত্বপূর্ণ ইবাদত। 10 জিলহজ ফজর থেকে 12 জিলহজ আসর পর্যন্ত কোনো প্রাপ্তবয়স্ক সুস্থ জ্ঞানবান মুসলমান যদি নিসাব পরিমাণ মালের মালিক হয়, তাহলে তার জন্য কোরবানি করাটা ওয়াজিব হয়ে যায়। কোরবানির গুরুত্ব সম্পর্কে আমার পূর্বে খুবই তথ্যবহুল এবং সুন্দর আলোচনা করেছেন আমাদের বিরুলিয়া ওলামা ও ইমাম পরিষদের সম্মানিত সহকারী কোষাধ্যক্ষ হাফেজ হযরত মাওলানা মুফতি ইসহাক বাগেরহাটি ভাইজান। এটি খুবই ফজিলতপূর্ণ একটি ইবাদত। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগাআ মারদাতিল্লাহ আল্লাহু রাউফুন বিল ইবাদ। অপরদিকে মানুষের মধ্যে এমন কতক লোক রয়েছে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেদের জীবন দিয়ে দেয়, নিজেদের জীবন দিয়ে দেয়। এবং এমন বান্দাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন বড়ই মেহেরবান। সূরা বাকারার 207 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই ঘোষণা দিয়েছে। তার মানে এই কোরবানিটা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যদি আমরা দিতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের উপরে বড়ই মেহেরবানি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য এক জায়গায় বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে রাসূল, আপনি বলে দিন, নিশ্চয়ই আমার নামাজ, আমার ত্যাগ অর্থাৎ আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু আল্লাহ তাআলার জন্যে। এই সব কিছু করব আমি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে। যদি আমাদের কুরবানি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আমরা করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক বেশি, অনেক বেশি প্রতিদান দিবেন। ফজিলত কি? অনেক হাদিস রয়েছে, অনেক হাদিস রয়েছে। তার মধ্য থেকে হয়তো দু একটি হাদিসের সরল অনুবাদ আমি এই সংক্ষিপ্ত সময় আপনাদেরকে শোনাবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা বিভিন্ন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করে জেনে নিতেন। কোরবানির ফজিলত সম্পর্কে যত হাদিস এসেছে তার মধ্যে মুসনাদে আহমদে একটি হাদিস এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরত যায়েদ ইবনে আরকাম, তার থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। বলা হয়েছে, ক্বালা যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আদাহিকি ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা রাসূলকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আদাহি, কুরবানি কি? ইয়া রাসূলুল্লাহ, যে কুরবানির বিভিন্ন ফজিলত আমাদেরকে আপনি শুনিয়েছেন, এই কুরবানিটা আসলে কি, এটা কোত্থেকে আসলো, প্রচলনটা বা আমাদের জন্য কুরবানিটা কোন রীতিতে আসলো, আমাদের জন্য এটা কোথা থেকে আমরা পেলাম বা কার মতাদর্শ অনুযায়ী আমরা কুরবানি করছি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, হে সাহাবারা, এটা হলো তোমাদের মুসলিম মিল্লাতের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সুন্নাত। সাহাবারা পুনরায় প্রশ্ন করল, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, এর মধ্যে আমাদের জন্য ফায়দাটা কি, আমাদের জন্য এটার মধ্যে কি উপকার রয়েছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিকুল্লি শা'রাতিন হাসানা, প্রত্যেকটা পশমের বিনিময়ে, প্রত্যেকটা পশমের বিনিময়ে রয়েছে তোমাদের জন্য প্রতিদান, প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমাদের জন্য প্রতিদান রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা প্রশ্ন করলো পুনরায়, যেহেতু প্রশ্ন করেই জেনে নিতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা প্রশ্ন করলো, ফাসুফ ইয়া রাসূলুল্লাহ, অধিক পরিমাণে যে পশম থাকে, বিশেষ করে এখানে হাদিসের অনুবাদে বলা হয়েছে ভেড়ার ব্যাপারে বা এই জাতীয় বেশি পশম জাতীয় যে পশু রয়েছে সেগুলোর ব্যাপারে কি আপনার উত্তর ইয়া রাসূলুল্লাহ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা, ওই সমস্ত বেশি পশম জাতীয় পশু জন্তু তাদের ব্যাপারেও একই প্রতিদান, প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে একটা পশুর, একটা গরু, একটা দুম্বা, একটা ভেড়া, একটা ছাগল, এগুলোর মধ্যে কি পরিমাণে পশম থাকে? আল্লাহ তাআলা যদি এগুলোর প্রত্যেকটা পশমের বিনিময়ে আমাদেরকে প্রতিদান দেন, সওয়াব দেন, তাহলে আমরা কত বেশি সওয়াবের ভাগীদার হতে পারি। যেমন একটা রয়েছে ফজিলত, এছাড়াও আরো অনেক রয়েছে। এক জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার সাহাবারা, হে আমার উম্মতেরা, তোমরা মোটা তাজা, খুবই হৃষ্টপুষ্ট সুন্দর মোটা তাজা পশু দেখে তোমরা কোরবানি করো, কেননা এটা হবে তোমাদের জন্য হাসরের ময়দানে পুলসিরাত পারের বাহন। সুবহানাল্লাহ। কোরবানির পশু যেটা আমরা কোরবানি করব সেটা হবে আমাদের জন্য পুলসিরাত পারের একটি বাহন। যদিও তখন সেটার গতি দুনিয়ার বুকে যেভাবে একটি গরু হেঁটে হেঁটে যায় এমন নয়, বিদ্যুতের গতিতে সেটাই চড়ে একটা শান শওকত নিয়ে আমরা পার হতে পারবো। এই জন্য সুন্দর, সুস্থ, সবল, হৃষ্টপুষ্ট পশু দেখে কুরবানি করা চাই।
কোরবানির আরো অনেক ফজিলত রয়েছে। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটি হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদুল আজহার দিন অর্থাৎ কোরবানির ঈদের দিন অথবা কোরবানির যে কয়েকটা দিন থাকে জিলহজের 10 তারিখ থেকে এভাবে যে কয়দিন কুরবানি চলে, আল্লাহ রাসূল বলেছেন ঈদুল আজহার দিনে কুরবানি করা, পশু জবাই করা, পশু কুরবানি করার চেয়ে আল্লাহ তাআলার কাছে আর কোনো ইবাদত এত উত্তম নয়। তার মানে যত ইবাদত আমরা ঈদুল আজহার সময় করি, ওই দিনে সবচেয়ে বেশি আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় আমল হলো কুরবানি করা, রক্ত প্রবাহিত করা। এই জন্য আমাদের কুরবানি করা চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কুরবানির পশুর রক্ত জমিনে পড়ার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। কুরবানি এটা খুব ফজিলতপূর্ণ ইবাদত। সময় স্বল্পতার কারণে বলা যাচ্ছে না, আমরা সকলেই জানি, আপনারাও হয়তো জানেন। এরপরও হয়তো আমাদের এই আলোচনা বিরুলিয়া ওলামা ও ইমাম পরিষদের যে মূল যে উদ্দেশ্য, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন আর আল্লাহ রাসূলের হাদিস বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা হাদিস জানলো সেটা পৌঁছে দাও, হয়তো আমাদের এটা মিডিয়ার কল্যাণে এটা দেশ দেশান্তরে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে। যে সমস্ত মুসলমান ভাইয়েরা এটা দেখে জেনে আমল করবে তারাও লাভবান হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিদান দিবেন। এই লক্ষ্যে আমাদের এই সেমিনার, যারা আমাদের এই অনুষ্ঠান মিডিয়ার কল্যাণে দেখবেন, প্রত্যেকের কাছে আমরা বিরুলিয়া ওলামা ও ইমাম পরিষদের জন্য দোয়া চাচ্ছি। অনেক ফজিলত এছাড়াও আরও রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে পাওয়া যায় তিনি মদিনাতে 10 বছর ছিলেন, হিজরত করার পরে 10 বছর ছিলেন। তিনি প্রত্যেক বছর কোরবানি করেছেন, প্রত্যেক বছর তিনি কোরবানি করেছেন। এই জন্য আমরা যাদের সামর্থ্য রয়েছে আমরা কোরবানি করব, আমাদের নিয়তগুলোকে পরিশুদ্ধ করে নিব। এই কোরবানির পশুর শিং, কোরবানির পশুর গোস্ত, কোরবানির পশুর খুর, কোরবানির পশুর পশম, এই সবগুলো হাসরের ময়দান আল্লাহ তাআলা উপস্থিত করবেন। যারা কোরবানি করবে আল্লাহ তাআলা তাদের আমলনামা এগুলোকে দিয়ে ওজন করে আমলনামার পাল্লাকে ভারী করবেন। এই জন্য আমরা আসুন যাদের সামর্থ্য রয়েছে কোরবানি করি, আমাদের কোরবানি হোক আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আজকের এই বিরুলিয়া ওলামা ও ইমাম পরিষদের উদ্যোগের আজকের এই আয়োজন আহকামে কুরবানী নামক সেমিনারকে আল্লাহ তাআলা কবুল করে নিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।